কোথায় মেয়র কোথায় মুখ্যমন্ত্রী কোথায় জমা জল নিকাশি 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 ব্যবস্থা কেন হচ্ছে না নিকাশি ব্যবস্থা কেন হচ্ছে না নিকাশি ব্যবস্থা এই বেহাল কেন বিধাননগরে মানুষ কলকাতার মানুষ এই ভুক্তভী হবে কেন আপনারা ছাতা জল ছাতা ছাতা সুইমিং আর ছাতার যাওয়ার দরকার নেই ছাতার যাওয়ার দরকার নেই এই কেমনoperatorname কি কি আসুন দিদিও সদর করে দিগা এটাকে দিগা আর দিগা দিগা এনা এনা দিগা হয়ে গেছে বিধাননগরে পৌরনিগম কি করছে জমা জল কেন এখানে এই জমা জল কেন সারা কলকাতার কি ভাসছে কেন নিকাশি ব্যবস্থার বেহাল দশা কেন আজকে এটা কেন হয়েছে পুকুর জলাশয়

আজকে তো আমাদের মনে হচ্ছে এই বিধাননগর দেখে যে শ্রাবণ মাসে গঙ্গার ধারে যে গঙ্গা জল নিয়ে আমরা আজকে তো মাথায় গঙ্গা জলের মতো সেটাতে হলো শ্রাবণ মাসে শিবের মাস সেখানে গঙ্গায় যেতে পারছি না মনে হচ্ছে দুয়ারে গঙ্গা আজকে দুয়ারে নদী আজকে এই নদীটার নাম আমরা দিয়েছি বিধাননগর নদী আজকে যেসব নিয়ে কৃষ্ণা তুলসী বাণী সব নাম নিয়ে যারা ভোট লুটেছে ভোট অপব্যবহার করেছে মানুষকে আজকে যেখানে দাঁড় করিয়েছে কোনো সেবা দিচ্ছে না মানুষের পরিষেবা আজকে বৃদ্ধাশ আজকে গোটা মানুষ বৃদ্ধ বৃদ্ধারা সব আটকে পড়ে আছে এই জলে তাদের জন্য কোনো ভাবনা নেই পুরসভার তাদের জন্য কোনো ভাবনা নেই গোটা পশ্চিমবঙ্গের এই হাল করে দিয়েছে উন্নয়ন দুয়ারে নদী আর কিছু বলার নেই আমাদের সংস্কার করতে হবে করতে হবে এই যুব আন্দোলন চলছেই চলবে এই কন্ট্রাক্ট কন্ট্রেক্টের টেন্ট বাংলা চলবে না চলবে না চলবে না এই নিকাশি ব্যবস্থার আমূল সংস্কার করতে হবে